নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে নবাব সিরাজদৌল্লার যে ঐতিহাসিক প্যালেস হাজারদুয়ারি, হাজারদুয়ারি প্যালেস থেকে একটু এগিয়ে ঐতিহ্যবাহী জগৎবন্ধু ধাম দেখতে গেলে যে ডাহাপাড়া ঘাট, সে ডাহাপাড়া ঘাটে কিন্তু পাশে আমবাগান, যে এই যে চারা বাগান, সেই চারা বাগানে কিন্তু আমরা চলে এসেছি। আজকে দেখাবো আপনাদেরকে এখানে বিভিন্ন রকমের আম পাওয়া যায়, হিমসাগর থেকে শুরু করে ল্যাংড়া, রানী, কোহিতুর, চম্পা, আরও বিভিন্ন যেসব আম আছে সেই সমস্ত কিন্তু আম কিন্তু এখানে পাওয়া যায়। সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। সব বন্ধুরা, আমরা কিন্তু আম বাগানের ভিতর প্রবেশ করে ফেলেছি। আর এবার জিজ্ঞেস করবো যে দাদা, এই দাদাটা শুনলাম আম বাগান কিনেছে, সমস্ত তথ্য আপনাদের কিছু শেয়ার করবো। দেখতে তখন ভিডিওটা খুব ভালো হতে চলেছে। এই দাদা কিন্তু এবছর আম বাগান কিনেছে। দাদা, সর্বপ্রথমে কেমন আছো বলো?
বলুন। আছি, মোটামুটি ভালোই আছি। আপনাদের
দাদা, এই বাগানে কি কি আম পাওয়া যাচ্ছে মূলত?
বাগানে আপনি এখন বর্তমান শেষের দিকে এসছেন, ঠিক আছে?
আচ্ছা,
আম শেষের দিকে রয়েছে এখন বর্তমান। হিমসাগর পাবেন, ধুবানি পাবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম
আপেল পাবেন, তারপরে কিছু আপনার সারাঙ্গা পাবেন, চম্পা পাবেন, এই বিভিন্ন কোয়ালিটির আমগুলো পাবেন আপনারা।
হুম। দাদা, আপনার এই যে বাগান, কত বছর ধরে বাগান কিনছেন?
আমরা তো দেখেন ছোটোর থেকে বাগান করে আসছি, বাবারা করে এসছে, আমরা করছি, এরপরে জেনারেশন করবে হয়তো, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা। আপনাদের মুর্শিদাবাদ নবাব সিরাজদৌল্লার যে এতগুলো ঐতিহাসিক প্যালেস থেকে শুরু করে নিদর্শন আছে, এই মুর্শিদাবাদে কি দাদা কোন আম বিখ্যাত?
মুর্শিদাবাদে মানে আপনার নবাবরা বিভিন্ন রকম কোয়ালিটির আম খেতেন, বুঝলেন তো?
আচ্ছা,
আম রয়েছে মুর্শিদাবাদে বিখ্যাত আম, এখানে 128 রকমের আম পাবেন আপনি।
হুম, আচ্ছা
আর মালদায় পাবেন ফজলি, ফজলি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম।
মালদায় ফজলি বিখ্যাত।
দাদা, আমের ফলন কি এবছর দাদা কি মনে হচ্ছে, কি লাভজনক একটু মনে হচ্ছে কি?
এবার আমের ফলন হচ্ছে আপনার খুবই কম। আম এবার প্রচণ্ড দাম, মানুষ মানে খেতে পারছে না। যে যে পরিমাণে দাম, মানে আপনার আমের দাম হয়েছে, সেই পরিমাণে আপনার কি বলুন তো মানুষজন খেতে পারছে না এবছর।
হুম
তবে এবছর আমাদের গাছে ফল খুবই কম।
হুম
দুঃখের বিষয়, মানুষজন 1 কেজি মানে 5 কেজির জায়গায় 1 কেজি খেয়ে মনটা সন্তুষ্ট করছে।
হুম।
আর এইসব আম তো আপনার বাইরে চলে যায় না এখন।
দাদা, কোথায় আম যাচ্ছে দাদা আপনার এই যে আম?
এই আমগুলো আপনার বাজারে যাচ্ছে, বাজার থেকে আপনার ধরেন বিহার চলে যাচ্ছে, কলকাতা চলে যাচ্ছে, কেউ উড়িষ্যা নিয়ে চলে যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন দাদা আম কিন্তু রেডি করছে। দাদা, এগুলো কি আম?
এগুলো আমের রাজা হিমসাগর।
এই দেখতে পাচ্ছেন আমের রাজা হিমসাগর, যে মুর্শিদাবাদ জেলার যে বিখ্যাত আম, সে আম দেখতে পাচ্ছেন হিমসাগর আম দাদা ভাই এখানে বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে। দাদা, কি এই আমগুলো দাদা কত দাম রেখেছো?
এই আমগুলো বাজার রেট হয়, বুঝলেন তো?
আচ্ছা,
কাঁচা মালের বাজার কখনো 2 টাকা বেশি, কখনো 2 টাকা কম, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই বাজার এখন বর্তমান চলছে, এখন 60 থেকে 70 টাকা রেট চলছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই মাল আপনার বাজারে যাবে, বাজারে আপনার কাঁচা সবজি যখন আপনার যে দামটা যাবে সেই দামে দিতে হবে এখন।
হুম, হ্যাঁ, হুম।
দেখতে পাচ্ছেন আম প্রায় সাজিয়ে ফেলেছে, এবার কিন্তু পেপারগুলো কিন্তু মুড়িয়ে দিয়ে এবার বাজারের জন্য নিয়ে যাওয়া হবে। দাদা, গাছ পাকা আমের কি খবর এবছর?
এবছর গাছ পাকা আম খুবই কম খেতে পেয়েছে মানুষ। মানে আমের তো এবছর মানে দুর্দশা খুবই।
হ্যাঁ,
বৃষ্টি নেই আকাশে, তারপরে আপনার আম নেই বাগানে, সেই কারণে আপনার গাছ পাকা আম খুবই কম খেয়েছে। এবার যারা খেয়েছে আপনার গাছ পাকা, আমরা এখন বাগান থেকে বিক্রি করছি এখন 80 টাকা 100 টাকা করে বিক্রি করছি গাছ পাকা আম।
গাছ পাকা আম। দেখতে পাচ্ছেন দাদা কিন্তু সব বুঝিয়ে বলছে। দাদা, এমনি কি সারা বছর দাদা আমের পর দাদা কি কোনো কাজ বা কোনো রকম চাকরি বা ব্যবসার সাথে কি যুক্ত?
না, আমের কাজের সময় আমের কাজটাই করি, তারপরে আপনি চাষবাসটা করি আর ব্যবসা বাণিজ্য টুকটাক করি।
দাদা, আপনার বাড়ির অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের বাড়ি ইচ্ছাগঞ্জে, লালবাগ মুর্শিদাবাদ ইচ্ছাগঞ্জ বলা হয় আমাদের।
আর এই যে বাগানটা, এই বাগানটা কত বছর ধরে কিনছেন?
বাগানটা হয়তো আমাদের 4-5 বছর থেকে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই চারা বাগানে কি কত বছর ধরে ফলন আশা করছেন যে আপনারা ভালো হবে?
চারা বাগানগুলো আপনার মোটামুটি আরও 5 বছর পর থেকে আরও ভালো হবে আপনার।
আর মুকুল আসার পর থেকে আপনারা স্প্রে করা শুরু করে, তার স্প্রে করলে কি গাছের কি ফলনটা কতটা কি বৃদ্ধি হয় একটু বললে ভালো হয়।
গাছ দেখেন, গাছকে যেমন ভালোবাসবেন সেরকম ফল দেবে আপনাদেরকে। গাছকে যদি না ভালোবাসেন তাহলে ফল কি? ট্রিটমেন্ট করতে হবে, কীটনাশক আপনার দেওয়া মানে ব্যবহার করতে হবে, মানে পোকা না লাগে সেই যত্নটা করতে হবে, একটা ছেলের মতন মানুষ করতে হবে।
সে তো অবশ্যই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব পরিশ্রমের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে দাদা ভাইরা রাতে থাকে, ঝড় বৃষ্টি দুর্যোগ দিনের পর দিন দুটো পয়সার আশা নিয়ে দাদারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দিন যাপন করছে। এবং যা গরম বন্ধুরা, এই গরমের মধ্যে পরিশ্রম করে সব কিছু আম ভাঙা থেকে শুরু করে আম বাজার পাঠানো, জাগ দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু দাদারা ভাইরা এখানে করছে। আর এই যে চারা বাগান আপনাদেরকে বলেছিলাম যে চারা বাগান যে আমরা চলে এসেছি।
আমাদের আর একটা কথা জিজ্ঞেস করতে হবে।